মুক্তিযোদ্ধা হোটেলের একটি ভিডিও ছাড়ার পরে সজীব হোটেলে যাওয়ার জন্য আপনারা আমাকে এত এত কমেন্ট করেছেন, তাই না যেয়ে আর পারলাম না। তার মধ্যে অনেকজন কমেন্ট করেছেন যে সজীব হোটেলে আপনারা একটি ভিডিও দেখতে চান। সজীব হোটেলের লোকেশনটি হচ্ছে স্টেশনের ঠিক অপোজিট সাইডে। যাওয়ার সাথে সাথেই দেখতে পারি যে বেশ অনেকটাই ভিড় দোকানে। সেদিন খাবারে পেয়েছিলাম আলু ভর্তা, শুটকি ভর্তা, মাছ ভর্তা, কচু শাক ভর্তা, ডাল ভর্তা, আরো অনেক রকমের ভর্তা থাকে, কিন্তু সেদিন ছিল না বলেছে। চার রকমের সবজি দিয়ে একটি সবজি রান্না করেছে, আরেকটা ছিল সিম ভাজি, আর পাশাপাশি মুরগির রোস্ট, খাসির ভুনা এবং কিনা মাছ, আর সাথে ডিম ভুনা, ডাল তো আছেই। মেইনলি আমরা তাদের কালো ভুনাটাই টেস্ট করতে যাই। আপনারা অনেক কমেন্ট করেছেন যে তাদের কালো ভুনাটা নাকি অনেক মজা। কালো ভুনা চাওয়ার কারণে তারা বলেছে একটু লেট হবে, কারণ কালো ভুনা এখনো রান্না হচ্ছে। আর রান্নাঘরে গিয়ে দেখলাম আসলে কালো ভুনা রান্না হচ্ছিল। আর তাদের কালো ভুনা কিন্তু পনেরো থেকে বিশ কেজি প্রতিদিন যায়। এক চুলায় কালো ভুনা, আরেক চুলায় ভাত রান্না হচ্ছিল। রান্নাঘরের এক সাইডে আন্টিরা কাজ করছিল, আর আমি ভালো মতো হাত ধুয়ে নিচ্ছিলাম, কারণ অনেক খেতে হবে এই কারণেই। প্রথমে তাদের ভর্তাগুলো দিতে বলেছিলাম, কারণ ভর্তা দিয়ে আমি খাওয়া শুরু করি। ভর্তা নিয়েছিলাম আলু ভর্তা, মাছ ভর্তা, শুটকি ভর্তা, ডাল ভর্তা এবং কিনা কচু পাতা ভর্তা। আমার সব থেকে বেশি ভালো লেগেছে তাদের শুটকি ভর্তাটা। আপনারা একবার হলেও এটা ট্রাই করতে পারেন। সাথে মনে হয় বাদাম ভর্তাও ছিল। আসলে অনেকদিন আগে করেছিলাম ভিডিওটা, আমার মনে নেই, কিন্তু এটা মনে আছে যে তাদের শুটকি ভর্তার টেস্টটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। প্রত্যেকটা ভর্তা কিন্তু দশ টাকা করে দাম। ভর্তাগুলো তো অত ঝাল ছিল না, সবাই খেতে পারবে এরকমই ঝাল ছিল। এরপরে নিয়ে নেই তাদের সিম ভাজিটা। সিম ভাজিটা আমার কাছে বেশ অনেকটাই ভালো লেগেছে, আর দাম নিয়েছে মাত্র বিশ টাকা। পরিমাণও বেশ ভালোই ছিল। আরেকটা কথা, তাদের প্রতি প্লেট ভাতের দাম কিন্তু মাত্র পনেরো টাকা করে, যেখানে আমরা সব হোটেলে এখন বিশ টাকার নিচে ভাতই পাই না। সব থেকে বেশি ভালো লেগেছে তাদের ডালটা। ডালটা ছিল গরম গরম, আর ধনিয়া পাতা দিয়ে রান্না করেছে। ধনিয়া পাতার একটা ফ্লেভার আসতেছিল, বেশ আমার কাছে ডালটা অনেক ভালো লেগেছে। আর ডালের বাটিটা আপনারা সবসময় টেবিলেই দেখতে পারবেন। আমাদের থেকে তো ডালের দাম নেয়নি, জানি না ডালের এক্সট্রা কোনো টাকা নেয় কিনা। ডালের যদি এক্সট্রা করে কোনো টাকা নেয় তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, কারণ এটা আমি জানি না। এরপরে তাদের কালো ভুনা দিয়ে খাওয়া শুরু করি। কালো ভুনার দাম নিয়েছিল একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকায় আমরা চার পিস মাংস পেয়েছি। আর মাংসের সাইজটা আপনারা দেখলে বুঝতে পারবেন যথেষ্ট বড় বড় ছিল এবং ফ্রেশ মাংস পেয়েছি আমরা। আপনাদের যদি কোনো মাংসের পিস পছন্দ না হয় তাদেরকে বললে তারা বদলে এনে দিবে। আমরা কালো ভুনার ঝোল চেয়েছিলাম, পাশাপাশি আমাদেরকে লাল ভুনার ঝোল এনে দিয়েছে। সত্যি বলতে তাদের কালো ভুনাটা আসলে অনেক মজা ছিল। আর তারা বলেছে আরো কিছুক্ষণ রান্না হলে খাবারের টেস্টটা আরো ভালো হতো। আর খুশি হয়ে তারা আমাকে দুটো পান দিয়েছে। আমি জিজ্ঞাসা করেছিলাম পান কে দিয়েছে, বলেছে মাহাজন দিয়েছে। আমার কাছে এই জিনিসটা অনেক ভালো লেগেছে, যদিও বা আমি পান খাই না, কিন্তু তাদের দোকানের সাথেই কিন্তু একটা পানের দোকান আছে, আপনারা চাইলে সেই পানের দোকানেও পান খেতে পারেন। বেশ ভালোই অনেক রকমের পান বিক্রি করে তিনি।
আর আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এইটুকু, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।